মহিলা, যেটা আমাদের লায়ন্সদের মাথায় অফিসার, খুব দক্ষ লায়ন, আপনার ক্লাবটা নিয়ে খুব চিন্তা, এবার বাড়াতে হবে, স্টেবল করতে হবে।
আজকে আপনাদের কি অনুষ্ঠান হলো লায়ন্স ক্লাব?
আজকে আমাদের লায়ন্স ক্লাবের একটা নতুন ক্লাবের উদ্বোধন। আমরা লায়ন্স ক্লাবে বিভিন্ন জায়গায় কতগুলো ক্লাব করি, তারা সেই উন্নয়ন করে, সার্ভিস দেয়। Durgapur Lions Club of Durgapur Town বলে 20টা সদস্য নিয়ে একটি ক্লাব হলো।
কোথায় হলো এটা?
এটা দুর্গাপুরের বুকেই হলো।
এটা এর আগে কি ছিল না?
না, দুর্গাপুরে আরও ক্লাব আছে, আমরা জোনে জোনে ভাগ করে করি। এই জোনটা যেখানে দেখছেন, এই জোনটার মধ্যে এরা সীমাবদ্ধ হয়, তারা কাজ করবে।
আচ্ছা, দুর্গাপুরে গাছের সংখ্যা কমে যাচ্ছে, তা আপনারা কি ভাবনা চিন্তা নিয়েছেন?
আমরা এটা নিয়ে অত্যন্ত চিন্তিত এবং আমরা একটা বড় প্রজেক্ট নিয়েছি, যেখানে আমরা পুরো বছরটায় আর শুধু গাছ রাখা নয়, পর্যবেক্ষণটাও আমাদের দায়িত্বে থাকবে। এটা সামনের মাস থেকে শুরু করব।
আর কি কি আপনারা কাজ করার উদ্যোগ নিচ্ছেন দুর্গাপুর?
আমরা কাজ করি ডায়াবেটিসের ওপর যথেষ্ট কাজ করি আমরা। চোখ তো আপনারা জানেন, আমাদের হাজারো হাজারো বিনে পয়সা চোখের অপারেশন হচ্ছে। আমাদের এখানে প্রায় 17টা আই হসপিটাল আছে আমাদের ডিস্ট্রিক্টে, এখন 19টা হয়েছে। এছাড়া আমরা একটু আগে যেটা বললাম, আমরা ক্যান্সারের ওপর কাজ করি, আমরা গরিব লোকদের সমষ্টিগতভাবে খাওয়ার ব্যবস্থা করি। আমাদের একটা ভ্যান আছে, যে ভ্যান ঘন্টায় 500 রুটি তৈরি করে, রুটি ভ্যান বলি আমরা। আমরা তরকারি সেটা করে প্রতিদিন কোনো না কোনো গ্রামে ঢুকে যাচ্ছি। এইভাবে আমরা মানুষকে সাহায্য করার চেষ্টা করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডক্টর SK Basu, আমি লায়ন্স ক্লাবের এখন মাল্টি চেয়ারপারসন।
আজকে আমাদের Durgapur Lions Club of Durgapur Town নতুন একটা ক্লাব ইনস্টলেশন হলো
কোথায় হলো?
এবং চার্টার হলো। আজকে এটা দুর্গাপুর ফুডমার্টে ফাউন্ডেশন হলো, দুর্গাপুর ফুডমার্টে হলো।
এক কথায় বলতে পারো ফাউন্ডেশন হলো আর কতজন মেম্বার আজকে মোটামুটি জয়েন করলো বা
25 জন মেম্বার দিয়ে ক্লাবটা শুরু হলো।
কি কি মানে দুর্গাপুরের কাজ করবেন, মানে ভাবনা চিন্তা?
লায়ন্স ক্লাব তো সার্ভিসমূলক কাজ, সেবামূলক যাবতীয় কাজকর্ম আমরা করব।
আপনার নাম?
আমার নাম লায়ন ডক্টর প্রসাদ রায়।
কি অনুষ্ঠান হলো?
আজকে আমাদের লায়ন্স ক্লাব দুর্গাপুর টাউনের এটা চার্টার প্রেজেন্টেশন এবং ইনস্টলেশন সেরেমনি। আমাদের সারা বিশ্বে প্রায় 50,000 লায়ন্স ক্লাব রয়েছে, যেখানে প্রায় 15 লক্ষের বেশি মানুষ সেবা দিয়ে চলেছে। লায়ন্স ক্লাব এই বিশ্বের সবথেকে বড় স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। প্রতিনিয়ত আমরা মানুষের সেবা করে চলেছি। সেই সেবার কাজকে ত্বরান্বিত করার জন্যে আজকে দুর্গাপুরের বুকে একটি নতুন লায়ন্স ক্লাবের সূচনা হলো, Lions Club of Durgapur Town. আমরা এই ক্লাবের সর্বত্র সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। ধন্যবাদ।
তখন যারা লায়ন্সে ছিলেন, ওনার মতটাকে গ্রহণ করে আমরা প্রথম যেটা করি সেটা হলো ভিশন। আপনারা জানেন লায়ন্স ক্লাব মানে চোখ, অনেকেই বলছে। সেই ভিশন আমরা এত ছড়িয়ে দিয়েছি এবং আমাদের এই ডিস্ট্রিক্ট, আমি একটু আগে আপনাকে ডিস্ট্রিক্টের কথা বললাম, আর ডিস্ট্রিক্টের কথা বললাম, এই ডিস্ট্রিক্টটা হলো আর কিছু নয়, এই ডিস্ট্রিক্টটায় কিন্তু আপনারা কাজ করে ইন্টারন্যাশনালকে সংযুক্ত করুন। আমরা একদম লায়ন্স থেকে বেঁধে দেওয়া আছে যে আমরা কোন কোন কাজগুলো করব। প্রথম কাজ ভিশন। এখন আমরা খুব জোর দিচ্ছি ডায়াবেটিস। 3 নম্বর হলো আমাদের এনভায়রনমেন্ট। দেখবেন এখন খুব গাছ লাগাচ্ছি, যত্ন নিচ্ছি আমরা, এনভায়রনমেন্ট পলিউশন যাতে বাঁচে আমরা দেখছি। ফোর্থ হলো হাঙ্গার। এই যে আমাদের গত বছর একটা ট্রাইবাল ভিলেজ, 7টা ট্রাইবাল ভিলেজকে অ্যাডপ্ট করেছিলাম আমরা, সেখানে আমরা তাদের খাওয়া, স্কুল সব কিছু করেছি। তার পরবর্তী অংশ কি আছে, লায়ন্স আরো কিছু জায়গায়, যেমন ডিজাস্টার, এই যে কোথায় বন্যা হলো, কোথায় ভূমিকম্প হলো, যেমন আজকে ভারত সেবাশ্রম সংঘ ছুটে যায়, রামকৃষ্ণ মিশন ছুটে যায়, লায়ন্স থেকে একইভাবে ছুটে যায় আমাদের। তারপরে হলো আমাদের ইয়থ। আমি থাকবো, প্রসাদ থাকবে, বিজ্ঞান থাকবে, আমরা কথা দিচ্ছি, আমরা আসবো। আর সিটি সেন্টার ক্লাব, ওটা প্রসাদ আমাকে কথা দিয়েছে দাঁড় করাবে, আশা করি প্রসাদ কথা রাখবে।
আর আমাদেরটা দাঁড় করবে কথা দাও।
অবশ্যই। এবার।